গোলাম আজম সৈকতের নেতৃত্বে আমরা গোলাম আজম সৈকতের পক্ষে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে ঝালকাঠির কাঠালিয়া উপজেলার তিন নং আমুয়া ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠন বুধবার বিকেলে সভার আয়োজন করা হয় আমুয়া বন্দর আমির মোল্লা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। সভায় প্রধান আলোচক ছিলেন সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী গোলাম আজম সৈকত। অন্যান্য আলোচকরা ছিলেন উপজেলা বিএনপির সাবেক নেতারা, যুবদল, শ্রমিক দল, কৃষক দল ও মহিলা দলের নেতৃবৃন্দ। বক্তারা সভায় জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার গুরুত্বের ওপর জোর দেন। তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সভা শেষে নেতারা আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। বিপুল সংখ্যক নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার নারী ও পুরুষ সভায় অংশ নেন।
বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে তিনি জানান দিয়েছেন যে আগামী নির্বাচনে
কষ্টে মানুষের মানুষের ভালোবাসা চক্ষু গরমের দিন এখন আর নাই, আছে না মানুষের আম্মাবাসী।
আমুয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। দীর্ঘ পনেরো বছর অধিক সময়ে আপনারা আপনাদের ভোটাধিকার হারিয়ে ফেলেছেন। আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার যে ভোট, সেই ভোটটুকু আপনারা প্রদান করতে পারেন নাই। আপনাদের উপরে যেভাবে নির্যাতনের নামে যেভাবে স্টিম রোলার চালিয়েছিল সেই খুনি হাসিনা বাহিনী, আজকের সেই অধীর আকাঙ্ক্ষিত যে নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে, যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা আপনাদের ভোট প্রদান করবেন, সেই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সেই নির্বাচন উপলক্ষে আজকের আমরা উপস্থিত হয়েছি নির্বাচনী প্রস্তুতি সভায়। বন্ধুরা, আপনারা দেখেছেন ইতিপূর্বে তেসরা নভেম্বর সোমবার আওড়াবুনিয়া ইউনিয়নে।